শুধুমাত্র মসজিদ থাকবে, আল্লাহর ঘর থাকবে। আর আপনি এই পৃথিবীতে আপনার কিছুই নয়, তিনটা জিনিস আপনার, যা খেয়েছেন তা আপনার, যা পড়েছেন তা আপনার, যা আল্লাহর ব্যাংকে জমা দিয়েছেন তা আপনার। পরের জায়গা, পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। আপনি আল্লাহর জন্য এই মুহূর্তে, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মা থাকলে 2000, 5000, 1000 টাকা খরচ হতো। আজকে শীতের দিন, মা কবরে, বাবা কবরে, এমন কেউ আছে মা বাবার জন্য এই মসজিদে 1000 টাকা করে দিবে, 5000 টাকা করে দিবে? যার যা সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী চেয়েছি। এমন কেউ কি আছে, হুজুর আমি 2000, 5000 টাকা দিব, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করব। এই কোরআনের 1 নাম্বার পারার সাথে কি জান্নাতে যেতে চান? 1000 টাকা দেখতে চাই, তাড়াতাড়ি করে দেন, আমি 5000 টাকা স্পেশাল দোয়া করব। নবীকে স্বপ্ন না দেখায় যেন মৃত্যু হয় না। এমন কি আছে হুজুর 20,000 টাকা, 50,000 টাকা, 500, আমি 1 লক্ষ টাকা আমি রড সিমেন্ট দিতে চাই, এমন কেউ যদি থাকেন আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করব। আমাদের আল্লামা এসে তার জন্য প্রাণ খুলে দোয়া করবে। এমন কোন ভাই আছেন? আপনারা তাড়াতাড়ি জলদি করে আসেন দেখি। 1000 টাকা করে আমি অনেক ভাইকে দেখতে চাই এই কোরআনের সুপারিশে জান্নাতে যাবেন, প্রথম নম্বর পারার সাথে জান্নাতে যাবেন, নগদ হোক বাকি হোক, 1000 টাকা করে চাই। আছেন কেউ? জলদি আসেন তাড়াতাড়ি। এই যে ভাই দৌড়াদৌড়ি করে আসছে। আমারে মা, মা জননী, আমারে সুখের ঠিকানা। কি নাম ভাই? এখানে একজন ভাই দাঁড়ান তো দেখি, কি নাম? কামাল হোসেন। লিল্লাহি তাকবীর। কামাল হোসেন 1000 টাকা, আল্লাহ জানে মানে বরকত দান করুন। একজন এখানে দাঁড়ান তো দেখি, আর কে আছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি যান। আর আমার এক যুবক 500 টাকা দিয়েছে মনে হয়। আল্লাহ তুমি যুবকের নেক হায়াত দারাজ করো, জানে মানে বরকত দান করো, জোরে জোরে বলেন আমিন। আর কে আছেন? তাড়াতাড়ি বলেন। নিউ গোল্ডেন চাইল্ড স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক জান্নাতুল ইসলাম, 5000 টাকা। কোন ভাই? কই সে ভাই আসেন দেখি। 5000 টাকা নিউ গোল্ডেন চাইল্ড স্কুল, হ্যাঁ, এডুকেশন স্কুল, জান্নাতুল ইসলাম ভাই কোথায় দেখি? 5000 টাকা। লিল্লাহি তাকবীর। কই সে ভাই দেখি? লিল্লাহি তাকবীর।
আর কোন ভাই আছেন? আল্লাহ স্কুলের ভিতরে বরকত দাও। আর কি আছেন? তাড়াতাড়ি করো বাবা। 1000 টাকা করে দিচ্ছি। আপনি এই কোরআনের মাহফিলে 40টা লোকের সাথে আপনার নামে দোয়া হবে। আসেন কেউ 1000 টাকা, 5000, 10,000, 20,000 আসেন, প্রাণ খুলে আমরা দোয়া করবো আপনাদের জন্য। এই মাহফিল এত সুন্দর করে যুবকরা সাজিয়েছেন, আমার নুরুল ইসলাম আকন্দ ভাই সহ এলাকার মানুষরা সুন্দর নেতৃত্ব দিয়ে সাজাইছেন। আল্লাহ এই মাহফিলকে নাজাতের জরিয়া বানাও। এই মসজিদে যদি এক টাকাও না দেন মসজিদের কাজ হবে, কারণ মসজিদ আল্লাহর ঘর। কিন্তু আপনার 1500, 2000 টাকা থাকলে আল্লাহ তার ভিতরে বরকত দিবেন।